হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি গরুর খামারে গিয়েছিলাম, সেখানে প্রেগনেন্সি টেস্ট করার জন্য আমাদের কোম্পানির ডাক্তার Abdullah al Mukit স্যার, তিনি রক্ত সংগ্রহ করতেছেন। এখন সেখান থেকে আমরা রক্তগুলা নিয়ে একটা জায়গায় রাখবো। তিনটা গরুর প্রেগনেন্সি টেস্ট করা হয়েছে। সো সেখান থেকে আমরা প্রায় দুইটাতে পজিটিভ পেয়েছি আর একটাতে নেগেটিভ আসছে। আমরা cow pregnancy test kit দিয়ে এটিকে আমরা টেস্ট করব। টেস্ট করার জন্য অবশ্যই আমরা এটি 1 ঘন্টার মতন রেস্টে রাখছি, যাতে এটি ভালো রেজাল্ট আসে। পরবর্তীতে সেই টেস্টের কিটের ভিতরে আমরা ব্লাড দিয়ে এটিকে সঠিক রেজাল্ট নির্ণয় করি। সো আপনারা দেখতে পাচ্ছেন সেইটা। যদি এরকম কারো ব্লাড টেস্ট করতে হয় কোনো গাভীর জন্য প্রেগনেন্ট আছে কিনা, সো 29 দিনের ভিতরে টেস্ট করতে, পরে টেস্ট করতে হয় এটা।